ছেড়ে দিলেই তো ছেড়ে দেওয়া যায়, থেকে যাওয়াটাই তো কঠিন। এক একটা বছর যাচ্ছে, এক একটা করে কাছের মানুষ কমে যাচ্ছে জীবন থেকে। আগের বছর যে প্রথম নিউ ইয়ারের শুভেচ্ছা জানিয়েছিল, এবছর সে আর নেই। কেউ বা নিজের ইচ্ছে সরে গেছে লক্ষ যোজন দূরে, কেউ যেতে বাধ্য হয়েছে অনিচ্ছা সত্ত্বেও, জীবন বাধ্য করেছে তাকে। স্বামী, সন্তান, সাজানো গোছানো ফ্ল্যাট, আলমারি ভর্তি শাড়ি, স্কার্ট, কুর্তি, ম্যাচিং জুয়েলারি, নিজের হাতে কেনা জলের বোতল, টিফিন বক্স, রান্নাঘরের গ্যাস ওভেন মোছার ন্যাতা, ঘরের জানলায় রাখা যত্নে বড় করা অ্যালোভেরা গাছ, সব ছেড়ে চলে যেতে। মনে আছে, যখন বাবা ছিলেন, তখন সন্ধ্যায় অফিস থেকে ফিরে কিছুক্ষণ বাবার কাছে বসে যখন উঠে চলে আসতাম, তখন বাবা বলতেন, "আর একটু থাক না।" আর চেয়ে থাকতেন আমার চলে যাওয়ার দিকে। ওই নির্বাক চোখে আকুতি থাকতো আরেকটু থাকার জন্য। বিরক্ত হতাম, ব্যস্ত হয়ে পড়তাম অন্য সব দরকারি বা অদরকারি কাজে। এখন এই সময় দাঁড়িয়ে কি ভীষণভাবে ইচ্ছে করে বাবার গলাটা একবার শুনতে। এমনিতেই দূরত্ব তৈরি হওয়াই নিয়ম। প্রকৃতিগতভাবেই হয়তো মানুষের মধ্যে এই প্রবণতা আছে। এখন যাকে ছাড়া বাঁচব না মনে হয়, সে কাল আর কোথাও নেই। যে বন্ধুদের সঙ্গে প্রতিদিন দেখা না করলে, আড্ডা না দিলে ভাত হজম হতো না, এখন তাদের অনেকের সঙ্গে দেখাই হয় না বছরের পর বছর। নিজের আত্মজের সঙ্গেও দূরত্ব তৈরি হয়। যে স্কুল থেকে বেরিয়ে গল গল করে যাবতীয় কথা উগরে দিত, এখন তার বয়সোচিত গাম্ভীর্য। সে শিখে গেছে সব কথা বাবা মাকেও বলতে নেই। যারা সব চাওয়া পাওয়ার বাইরে চলে গেছে, তাদের আর ফিরিয়ে আনতে পারবো না কোনো মতেই। কিন্তু যারা আছেন, যারা প্রিয় ছিল, সামান্য কিছু ভুল বোঝাবুঝিতে সরে গেছে, আমরাও আর তাদের ফিরিয়ে আনার চেষ্টা করিনি।
পড়ে থাকা জীবনের শেষ কটা দিনের আলোয় তাদের ফিরিয়ে আনার চেষ্টাটুকু করি। মৃত্যু কখন এসে বলবে, চলো, সময় শেষ, তখন আর কোনো ভুল বোঝাবুঝি মেটানোর বা প্রিয় কণ্ঠস্বর শোনার অবকাশ থাকবে না। যে কদিন আছে গল্পে, ভালোবাসায়, উদারতায়, সহানুভূতিতে, দল বেঁধে ভ্রমণে। ভালো থাকবেন সকলে, সকলকে নিয়ে। ছেড়ে দিলেই তো ছেড়ে দেওয়া যায়, থেকে যাওয়াটাই তো কঠিন।